নমস্কার, আমি অমল সরকার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় সন্দেশখালির শিক্ষা। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক এবং দুই মার্চ পশ্চিমবঙ্গে থাকবেন, আবার তিনি ছয়ই মার্চ পশ্চিমবঙ্গে আসবেন। প্রধানমন্ত্রীর এই সময় এই রাজ্য সফর কোনো অস্বাভাবিক বিষয় নয়। তবে একথা ঠিক যে নরেন্দ্র মোদী যখন দু হাজার চোদ্দোয় প্রথম ভারতের প্রধানমন্ত্রীত্বের দৌড় শুরু করেছিলেন, সেই লোকসভা নির্বাচনের প্রচারেও কিন্তু তাকে এই অল্প সময়ের ব্যবধানে, অর্থাৎ ছদিনের ব্যবধানে তিন দিন বঙ্গ সফর, এটা তখন দেখা যায়নি। প্রধানমন্ত্রী তেরোই মার্চ পর্যন্ত এইভাবে সভা করবেন, রাজ্য রাজ্য সফর করবেন, এমনটাই বিজেপি সূত্রে খবর। তেরোই মার্চ এই জন্যে বলা হচ্ছে যে তেরোই মার্চের পর সম্ভবত নির্বাচন কমিশন তারা আসন্ন লোকসভা নির্বাচনের ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে, এমনটাই কমিশন সূত্রে শুক্রবার দুপুরে পাওয়া গিয়েছে এমন খবর। ফলে প্রধানমন্ত্রীর এই যে বঙ্গ সফর, এই সফরের বিষয়টি এখন থেকেই রাজনীতির ময়দানে একটা নয়া মাত্রা যোগ করলো, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে পঁয়ত্রিশটি বিজেপি আবার টার্গেট করেছে। প্রধানমন্ত্রী চারশো আসন নিয়ে তৃতীয়বার ভারতের মসনদে বসে জওহরলাল নেহেরুর কৃতিত্বকে ছুঁতে চান। ফলে সব মিলিয়ে বোঝাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বিজেপির একটা অন্যতম টার্গেট। এখন প্রধানমন্ত্রীর এই যে তিন দিনের সফর, এর মধ্যে এখনো পর্যন্ত যা ঠিক আছে যে ছয়ই মার্চ তিনি বারাসাতের একটি ময়দানে জনসভা করবেন। বারাসাতে এই মুহূর্তে জনসভার অর্থ হচ্ছে যে সন্দেশখালির দুয়ারেই প্রধানমন্ত্রী পৌঁছে যাচ্ছেন কার্যত। এবং একথাও জানা যাচ্ছে যে সন্দেশখালিতে যে নির্যাতিতারা, তাদেরকে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের একটা ব্যবস্থাও বিজেপি নেতৃত্বের তরফে করা হচ্ছে। বিজেপি বিরোধী দল তারা তাদের মতো করে রাজনীতির কৌশল সাজাবে, শাসক দলের দুর্বলতাকে তারা কাজে লাগাবে, এটাই স্বাভাবিক। প্রধানমন্ত্রী যেভাবে সন্দেশখালির দুয়ারে এসে জনসভা করার সিদ্ধান্ত নিয়েছেন, তা থেকে বোঝা যাচ্ছে যে sandeshkhali ইতিমধ্যে একটি জাতীয় ইস্যু এবং বিজেপি এবং নরেন্দ্র মোদী তারা আগামী লোকসভা নির্বাচনে এটাকে একটা জাতীয় স্তরের ইস্যু করে তুলতে চান। কারণ একটি অবিজেপি শাসিত সরকার, সেই সরকারের বিরুদ্ধে এখন গুরুতর অভিযোগ যে তারা নিষ্ক্রিয় ছিল, নারী নির্যাতন, গরিব মানুষের ওপর অত্যাচার, এই যে বিষয়গুলি। এবং একথাও ঠিক যে আঞ্চলিক দলই কিন্তু এখন বিজেপির কাছে প্রধান প্রতিবন্ধকতা। ফলে বিজেপি একটা উর্বর জমি পেয়ে গিয়েছে সন্দেশখালিতে, যেটাকে তারা জাতীয় স্তরে তুলে ধরবে এবং আঞ্চলিক দলের অপশাসনের বিষয়টিকে তারা সামনে আনবে, এটা এখন মোটামুটি স্পষ্ট। এবং সেই ব্যাপারে স্বয়ং নরেন্দ্র মোদীও এই আসরে নামতে চলেছেন।
এখন sandeshkhali নিয়ে কয়েকটি বিষয় কিন্তু আলোচনা একেবারেই এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। কোনো সন্দেহ নেই যে সন্দেশখালির অভিযোগগুলি অত্যন্ত অত্যন্ত গুরুতর। কিন্তু যেমন আমরা জানি যে সেখানে নারী নির্যাতনের বেশ কিছু ঘটনা ঘটেছে, গণধর্ষণের অভিযোগ আছে, ধর্ষণের অভিযোগ আছে, সেখানে কৃষি জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে ভেরি করার অভিযোগ আছে, বাড়ি দখল, দোকান দখল, সম্পত্তি দখল, এরকম নানাবিধ অভিযোগ আছে। একটা দ্বীপভূমিতে এই রকম অভিযোগের যে ঘনঘটা, সেটা কিন্তু সকলকে অবাক করেছে, বিস্মিত করেছে এবং অবশ্যই অবশ্যই তা প্রবলভাবে নিন্দনীয়। এবং এই ব্যাপারে প্রশাসনও তার যে দায় এড়াতে পারে না, এ কথাও বলার কোনো না বলার কোনো অবকাশ নেই। কিন্তু যে প্রশ্নটি খুব প্রাসঙ্গিক তা হলো যে এত সমস্ত অভিযোগ সেগুলি সবই সামনে এলো শেখ শাহজাহান নামে এক ব্যক্তি, যার বাড়িতে ইডি তল্লাশিতে গিয়েছিল এবং জানা যাচ্ছে যে তার অনুগামীরা ইডির আধিকারিকদের ওপর হামলা চালায় এবং সেখান থেকে সন্দেশখালির এই কার্পেটের তলায় চাপা পড়ে থাকা এই যে হাহাকার, এই যে সন্ত্রাসের কাহিনী যেটা সামনে এসছে এবং শাসক দল গোড়াতে অন্তত অনেক ক্ষেত্রেই এই অভিযোগগুলির সত্যতা তারা মেনেছে এবং তারা জানিয়েছে যে এই ব্যাপারে দলীয় স্তরে তারা নানান ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করবেন। কিন্তু বিরোধী দল যারা এখন আন্দোলনটা করছে, আন্দোলন করার অধিকার প্রত্যেকের আছে, যে ধরনের অভিযোগ তাতে আন্দোলন স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গত বছর পঞ্চায়েত ভোট গিয়েছে, তার আগে একুশের বিধানসভা ভোট গিয়েছে, অথবা আরও খুব সহজভাবে বলতে গেলে যে পশ্চিমবঙ্গের তিনশো পঁয়ষট্টি দিন এখানে রাজনীতি করার জন্যে নির্বাচন লাগে না, তিনশো পঁয়ষট্টি দিন এখানে রাজনীতির তরজাই চলতে থাকে। কিন্তু সন্দেশখালিতে এই যে গুরুতর পরিস্থিতি তৈরি হয়েছিল সে ব্যাপারে কিন্তু কোনো রাজনৈতিক দল দাবি করতে পারবে না যে তারা এই ব্যাপারে সরব হয়েছিলেন। মহিলারা বলছেন তারা পুলিশের কাছে গিয়েছিলেন, সহায়তা পাননি। যাদের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে তারাও একই কথা বলেছেন। কিন্তু তারা কি বিরোধী রাজনৈতিক দলের কাছেও যাননি? শাসক দলের কাছে গিয়েছিলেন, সুবিচার পাননি, এই অভিযোগ জানা যাচ্ছে। কিন্তু বিরোধী নেতারাও কি কেউ কিছু জানতেন না? তাহলে বিষয়টা কি? যেটা মনে হচ্ছে যে বিষয়টা আসলে সকলেই এই সন্দেশখালিকে একটা মডেল হিসেবে লোকসভা ভোটের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। সেটি হচ্ছে যে এই সন্ত্রাসের ইস্যুগুলোকে হঠাৎ করেই এই ঘটনাকে সামনে রেখে তুলে আনা হলো, যেখান থেকে সবাই আসলে একটি রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। অর্থাৎ সকলেই চাইছে যে এই যে নারী নির্যাতনের ঘটনা, এই যে ভেরিতে জল ঢুকিয়ে দেওয়া বা কৃষি জমিতে জল ঢুকিয়ে দিয়ে মানুষের সম্পত্তি নষ্ট করা, সম্পত্তি দখল করা, এই ধরনের অনাচারকেও সব নেতারা, সব দল, তারা নেতারা কিন্তু মুখ বুজেছিলেন যে তারা সবাই এটাকে একটা পুঁজি করেছিলেন যে লোকসভা ভোটটা যখন একেবারে দুয়ারে চলে আসবে তখন এই বিষয়টা নিয়ে তারা সবাই মিলে ময়দানে নেমে পড়বেন। ফলে শেখ শাহজাহানের বাড়ির ঘটনাটাকে কেন্দ্র করে এই যে আন্দোলনের স্রোত বইছে, এটা হয়তো অন্য কোনো ঘটনাকে দিয়ে শুরু করা হতো বা হতে পারতো, এটাই ধারণা করা যায়। তার কারণ এই যে নীরবতা, অর্থাৎ কেউ কিছু জানতে পারলো না, অথচ দেখা গেল যে এই রকম একটা অনাচার সেখানে চলছে, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে সন্দেশখালির শিক্ষা, যারা আজকে আন্দোলন করছেন কোনো রাজনৈতিক দলের উৎসাহে, কোনো রাজনৈতিক দলের সমর্থনে, কোনো রাজনৈতিক দল তাদের বল ভরসা যোগাচ্ছে, তাই হয়তো এমন উগ্র আন্দোলন ময়দানে মানুষ নেমেছেন। কিন্তু সাধারণভাবে যেটা মনে হয় যে কোনো রাজনৈতিক দলই কিন্তু আসলে সন্দেশখালির সাধারণ মানুষের মনের কথা, তাদের স্বার্থের কথা বিবেচনা করেনি। করলে পরে এই বিষয়গুলো কিন্তু আরও আগে জানা যেত। তৃণমূল শাসক দল তারা এগুলি কার্পেটের তলায় চেপে রাখার চেষ্টা করতে পারে, এই অভিযোগ একেবারে উড়িয়ে দেওয়ার নয়। কিন্তু বিরোধী দল তারা কেন নীরব ছিল, তারা কেন নিষ্ক্রিয় ছিল? আসলে সবাই চাইছে ভোটের সওদা করতে। নারী নির্যাতন, ধর্ষণ থেকে শুরু করে গরিব মানুষের উপর নির্যাতন সব কিছু হয়ে গেছে ভোটের সওদার একটা বড় আয়োজন। এখন নির্বাচন সামনে, সন্দেশখালির মানুষের যে শিক্ষাটা এই ঘটনাগুলো থেকে নেওয়া দরকার বলে মনে হয়, সেটি হচ্ছে যে শুধু একটি রাজনৈতিক দল নয়, সব রাজনৈতিক দলকেই কিন্তু শিক্ষা দেওয়ার সময় এসেছে। সেটি হচ্ছে যে গুরুতর অভিযোগগুলি নিয়েও দেখা যাচ্ছে ভোটের জল মাপাই তাদের একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। তাই এখন নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রার্থীকে ভোট না দিয়েও, এমনকি কোনো প্রার্থীকে ভোট না দিয়েও কিন্তু ভোটদান করা সম্ভব, যেটাকে আমরা সংক্ষেপে বলি নোটা। অর্থাৎ কোনো প্রার্থীকে আমি ভোট দিতে চাই না, কিন্তু আমি ভোট দিতে চাই। এই ব্যবস্থা ভারতের নির্বাচনী ব্যবস্থায় বেশ কয়েক বছর হলো চালু হয়েছে। sandeshkhali কিন্তু একটা এর মডেল তৈরি করতে পারে যে কোনো রাজনৈতিক দলকেই তারা এই ব্যাপারে সায় দিল না তাদের কাজকর্মকে। যারা এগুলিকে উৎসাহ দিয়েছে তাদেরকেও কাঠগড়ায় তোলা দরকার। যারা এই ধরনের ঘটনাগুলোকে নীরবে সহ্য করেছে শুধুমাত্র ভোটের রাজনীতি করবেন বলে, তাদেরকেও কিন্তু সমানভাবে শিক্ষা দেওয়া দরকার, কাঠগড়ায় তোলা দরকার। এবং এর জন্যে যে অমূল্য সুযোগ সংবিধানের যে এবং গণতান্ত্রিক অধিকারের যে অমূল্য সুযোগ ভারতের নির্বাচনী ব্যবস্থায় ইভিএমে আছে, সেটি হচ্ছে নোটাতে বাটন দাবানো। অর্থাৎ ভোট বয়কট নয়, আপনি আপনার নির্বাচনের, আপনি আপনার ভোটের অধিকার প্রয়োগ করুন, অবশ্যই প্রয়োগ করুন, বুথে যান, কিন্তু রাজনৈতিক দলকে শিক্ষা দেওয়ার কিন্তু এইটা একটা সুবর্ণ সুযোগ আছে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।